সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে জব ফার্স্ট চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি গণপূর্ত অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গণপূর্ত অধিদপ্তরের আঠারো হতে বিশতম গ্রেডভুক্ত ছয় ক্যাটাগরির একশো উনসত্তরটি শূন্য পদে সরাসরি নিয়োগের লক্ষ্যে গত বিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখে অফিস সহায়ক পদে এবং সাতাশ পাঁচ দুই হাজার তেইশ তারিখে সহকারী electrician, pump helper, electrical helper, নিরাপত্তা প্রহরী ও মালি পদে অনুষ্ঠিত লিখিত পরীক্ষা ও পনেরো ছয় দুই হাজার তেইশ হতে এগারো দুই দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত মৌখিক পরীক্ষার ফলাফলের ভিত্তিতে গণপূর্ত অধিদপ্তরের বিভাগীয় বাছাই, নিয়োগ ও পদোন্নতি কমিটির সুপারিশের আলোকে নিম্নবর্ণিত প্রার্থীদের চূড়ান্তভাবে মনোনীত করা হয়েছে। আপনাদের জন্য চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের রোল নম্বরগুলো দেওয়া হলো। কারো বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করার অনুরোধ রইল। আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার ফলাফল, চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরি পরীক্ষার প্রস্তুতি, চাকরি পরীক্ষার সময়সূচি, প্রশ্ন সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এছাড়াও চ্যানেলটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।